আমরা সবাই এই মুহূর্তে এক বড় সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি। চারপাশের এই অবস্থার জন্য আমাদের মন এই মুহূর্তে খুবই অশান্ত। প্রতি মুহূর্তে ভয়, টেনশন আর আশঙ্কা যেন আমাদের ঘিরে রয়েছে। সেই জন্য আজকের এই ভিডিওতে মহাত্মা গৌতম বুদ্ধের কিছু মন ছুঁয়ে যাওয়া বাণী রইল আপনাদের জন্য, যা এই দুঃসময়ে আপনার মনকে শান্ত এবং দুশ্চিন্তা মুক্ত করতে সাহায্য করবে। গৌতম বুদ্ধ বলেছেন যে আমাদের কখনোই এটা দেখা উচিত নয় যে কী কী চলে গেছে, আমাদের সর্বদা এটা দেখা উচিত যে আর কী কী করা এখনও বাকি আছে। তিনি বলেছেন যে ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনোই শেষ করা যাবে না, ঘৃণাকে একমাত্র ভালোবাসার দ্বারাই শেষ করা যেতে পারে, আর এটাই চরম সত্য। জীবনে হাজার লড়াই জেতার থেকে ভালো নিজের ওপর বিজয় লাভ করে ফেলুন, তাহলে জয় সর্বদা আপনারই হবে, আর সেই জয় কেউ আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে না। একটা প্রদীপের মাধ্যমে হাজারটা প্রদীপকে জ্বালানো যেতে পারে, কিন্তু তাতে সেই প্রদীপটির আলো কখনোই কমে যায় না। ঠিক সেইভাবেই খুশিকে সবার মাঝে ছড়ানোর দ্বারা খুশি কখনোই কমে যায় না, বরং সেটা অনেক গুণে বেড়ে যায়। আর এই দুঃসময়ে আমরা সবার মাঝে নিজের কথা এবং কাজের মাধ্যমে খুশি ছড়িয়ে দিতে পারি, তাদের মোটিভেট করতে পারি, যাতে তারা ভালো থাকে এবং আমরাও ভালো থাকি। মহাত্মা বুদ্ধ বলেছেন যে শান্তি আমাদের ভেতর থেকে আসে, একে বাইরে কোথাও খুঁজে লাভ নেই। আপনি কতটা ভালোবাসা দিলেন, কতটা পূর্ণতার সাথে জীবনকে উপভোগ করলেন এবং কতটা গভীরতার সাথে হতাশাকে জীবন থেকে ত্যাগ করলেন, এগুলোই সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধৈর্য হলো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। মনে রাখবেন, একটা কলসি কিন্তু বিন্দু বিন্দু জলের দ্বারাই ভর্তি হয়। তাই বিপদের সময় আমাদের প্রত্যেকের উচিত ধৈর্য ধরা এবং এই বিশ্বাস রাখা যে এই অবস্থাও একদিন বদলে যাবে। গৌতম বুদ্ধ বলেছেন, আমাদের উচিত কাউকে বাজে কথা না বলা, কারণ সেও তার বদলে বাজে কথা বলে প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় আমাদের জন্য তখন কষ্টদায়ক হবে এবং দণ্ডের প্রতিদণ্ড আমাদেরকেও স্পর্শ করবে। ক্রোধ হলো জ্বলন্ত কয়লাকে অন্যের দিকে ছোড়ার মনে করে নিজের হাতে ধরে রাখার সমান। এটা সবার প্রথমে আপনাকেই জ্বালাবে। আপনি যা চিন্তা করেন আপনি বাস্তবে সেটাই হয়ে যান। আপনি যা অনুভব করেন আপনি তাই আকর্ষণ করেন এবং আপনি যা কল্পনা করেন আপনি তারই নির্মাণ করেন। তিনটে জিনিস বেশিক্ষণ লুকিয়ে থাকতে পারে না, সূর্য, চন্দ্র এবং সত্য। তাই সবশেষে এটাই বলবো যে এই দুঃসময় ও বেশি দিন থাকবে না। বিশ্বাস রাখুন, খুব তাড়াতাড়ি আমাদের সামনে থেকে সব অন্ধকার দূর হয়ে যাবে এবং নতুন সূর্য উঠবে। সবার কাছে আমার একান্ত অনুরোধ যে সবাই বাড়িতে থাকুন এবং যে যে সতর্কতা মেনে চলা উচিত সেগুলো মেনে চলুন। আমি চেষ্টা করব আপনাদের নিয়মিত ভিডিওর মাধ্যমে মোটিভেট করার। আপনার চেনা পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করুন, তাদেরকেও এই সময় মোটিভেট থাকতে সাহায্য করুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।